আজকে আমি নিয়ে এসেছি মার্ভেল সিনেম্যাটিক ইউনিভার্সের সেই সিনেমাটি যেটি শুধু এমসিইউ এর যাত্রাই শুরু করেনি, বরং আমাদের পরিচয় করিয়ে দিয়েছে এক জিনিয়াস, বিলিয়নিয়ার, প্লেবয় আর দারুণ এক সুপারহিরোর সাথে, টনি স্টার্ক, মানে আমাদের প্রিয় Iron Man. এই গল্প শুরু হয় যুদ্ধ বিধ্বস্ত মরুভূমির মাঝে, যেখানে প্রযুক্তির রাজা টনি স্টার্কের জীবন বদলে যায় এক মুহূর্তেই। বন্দি অবস্থা, বিশ্বাসঘাতকতা আর অসম্ভবকে সম্ভব করার লড়াই, সব মিলিয়ে তৈরি হয় এক কিংবদন্তি সুপারহিরোর জীবনগাথা। আজকের ভিডিওতে আমি আপনাদের সহজ ভাষায় পুরো গল্পটা বুঝিয়ে দেব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিতে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক Iron Man ওয়ান সিনেমার দারুণ যাত্রা। গল্পের শুরুতেই আমরা একটি মরুভূমি অঞ্চলে কিছু সেনাবাহিনীর গাড়ি যেতে দেখি। সেই গাড়িগুলোর মধ্যেই একটিতে বসেছিলেন বিখ্যাত ব্যবসায়ী টনি স্টার্ক। এই সময় তাকে সেনাবাহিনীর লোকজনের সাথে খুশ গল্প করতে দেখা যায় এবং ওই সমস্ত সেনাবাহিনীদের মধ্যে থেকে একজন তার সাথে একটি সেলফিও নেয়। আর ঠিক তখনই হঠাৎ এক ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটে এবং চারদিক থেকে শুধু গুলির শব্দ। এ সময় টনি স্টার্ক গাড়ি থেকে বের হয়ে পালানোর চেষ্টা করে এবং একটি পাথরের পেছনে আশ্রয় নেয়। আর হঠাৎ সেখানে চলে আসে একটি মিসাইল, যেটি আবার টনি স্টার্কের কোম্পানির তৈরি। আর সেই মিসাইলেই গুরুতর আহত হয় টনি স্টার্ক। পরবর্তীতে যখন তার জ্ঞান ফিরে আসে, সে নিজেকে একটি গুহার মধ্যে আবিষ্কার করে এবং তার চারপাশে দাঁড়িয়েছিল অসংখ্য ইরানি সেনাবাহিনী, যারা তাকে সাথে নিয়ে একটি ভিডিও বার্তা বানাচ্ছিল এবং সাথে সাথে সে আবার অজ্ঞান হয়ে পড়ে। এবার দৃশ্যটি ছত্রিশ ঘন্টা পেছনে নেওয়া হয়, যেখানে আমরা দেখতে পাই টনি স্টার্ক তার ব্যবসায়িক জীবনে অতুলনীয় সফলতা অর্জন করেছে, তাই আজ তাকে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে। অ্যাওয়ার্ড নেওয়ার জন্য যখন তাকে মঞ্চে আমন্ত্রণ জানানো হয় তখন কোথাও তাকে দেখতে পাওয়া যায় না। তাই তার পরিবর্তে তার কোম্পানির একজন বিশ্বস্ত লোক অ্যাওয়ার্ড নিতে মঞ্চে হাজির হয় এবং সকলের উদ্দেশ্যে জানায় টনি স্টার্ক তার আপকামিং প্রজেক্ট নিয়ে খুবই ব্যস্ত, তাই সে নিজে অ্যাওয়ার্ড অনুষ্ঠানে আসতে পারেনি। পরবর্তীতে দৃশ্য পরিবর্তন হলে আমরা টনি স্টার্ককে দেখতে পাই। সে মূলত কোনো আপকামিং প্রজেক্ট নিয়ে নয়, বরং সে আসলে জুয়া ও নারী নিয়ে ব্যস্ত ছিল। পরের দিন টনি স্টার্ক তার কোম্পানির বানানো নতুন একটি অত্যাধুনিক মিসাইল প্রদর্শনীর জন্য সেনাবাহিনীদের সাথে একটি মরুভূমি অঞ্চলে যায় এবং সেখানে তার মিসাইলের বিস্ফোরণ দেখিয়ে সবাইকে অবাক করে দেয়, কেননা সে এমন একটি মিসাইল আবিষ্কার করেছে যেটি একই সাথে একাধিক লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম, যা আগের কোনো মিসাইলের পক্ষে সম্ভব ছিল না। পরবর্তীতে সে সেনাবাহিনীর গাড়ি করে ফেরত যাওয়ার সময় ঘটে সেই ভয়ঙ্কর দুর্ঘটনা, যা আমরা গল্পের শুরুতে দেখেছিলাম। এখন দৃশ্যটি বর্তমান সময়ে আসার পর যখন তার জ্ঞান ফিরে আসে তখন সে দেখতে পায় সে আহত অবস্থায় একটি গুহার ভেতর একটি বিছানায় শুয়ে আছে এবং তার পাশে ছিল আরও একটি লোক। সেই লোকটি মূলত তার চিকিৎসা করেছিল। আর হঠাৎ সে দেখতে পায় তার বুকে একটি ইলেকট্রোম্যাগনেটিক ডিভাইস লাগানো আছে, যা আবার বাইরে থেকে একটি বড় ব্যাটারির সাথে কানেক্টেড। এই সময় টনি জানতে চায় তার সাথে এমনটা কেন করা হলো। লোকটি তখন বলে মিসাইল বিস্ফোরণে তার বুকের ভেতর অনেকগুলো লোহার ক্ষুদ্র ক্ষুদ্র অংশ ঢুকে গিয়েছিল, যার মধ্যে কিছু সে নিজে অপারেশনের মাধ্যমে বের করেছে, কিন্তু সবগুলো বের করা সম্ভব হয়নি। সেগুলো ধীরে ধীরে হার্টের দিকে এগোচ্ছিল, তাই সেগুলো যেন ভিতরের দিকে প্রবেশ করতে না পারে তাই তার বুকে একটি ইলেকট্রোম্যাগনেটিক ডিভাইস লাগানো হয়েছে, যা লোহার অংশগুলোকে ভেতরের দিকে প্রবেশ করতে বাধা দেবে। আর এসব কথা বলতে বলতে হঠাৎই সেখানে ইরানি সেনাবাহিনী চলে আসে এবং তারা দুজন হাত উপর করে দাঁড়িয়ে পড়ে এবং সব কিছুতেই হা বলতে থাকে। এ সময় তারা টনিকে বলে, তুমি আমেরিকার জন্য যে প্রযুক্তির মিসাইলটি বানিয়েছো সেটা আমাদের জন্য বানিয়ে দাও, তাহলে আমরা তোমাকে ছেড়ে দেব। টনিও বুঝতে পারে তাদের হাত থেকে মুক্তি পেতে হলে এটাই একমাত্র উপায়, তাই সেও রাজি হয়ে যায়। এই সময় তারা টনিকে তার কাজের জন্য প্রয়োজনীয় সকল যন্ত্রপাতির একটি লিস্ট বানাতে বলে, যা তারা তাকে এনে দেবে। পরবর্তীতে তারা টনিকে তার প্রয়োজনীয় সকল যন্ত্রপাতি দিয়ে একটি গুহার ভেতর একটি রুমের মধ্যে বন্দি করে রাখে এবং রুমের ভেতর সিসি ক্যামেরা লাগিয়ে পাশের একটি রুম থেকে তাদের উপর নজর রাখতে শুরু করে। পরবর্তীতে টনি রাত দিন এক করে কাজ করতে শুরু করে, কিন্তু এর মধ্যেই সে নিজের জন্য একটি নতুন ইলেকট্রোম্যাগনেটিক ডিভাইস তৈরি করে ফেলে, যেটাতে কোনো ব্যাটারির প্রয়োজন হবে না। আর শুধু তাই না, সে নিজের জন্য একটি রোবোটিক স্যুটও বানাতে শুরু করে, যার সাহায্যে সে এখান থেকে পালিয়ে যেতে পারবে। কেননা সে ভালো করেই জানে সে যদি মিসাইলটি বানিয়েও দেয় তারপরও ইরানি সৈনিকরা তাকে ছাড়বে না। কিন্তু তাকে এই কাজগুলো খুব সতর্কতার সহিত করতে হচ্ছিল, কেননা তার উপর সার্বক্ষণিক সিসিটিভির মাধ্যমে নজর রাখা হচ্ছিল। কিন্তু হঠাৎই সে সেনাবাহিনীদের একজন সিসিটিভির মাধ্যমে দেখতে পায় টনি তাদের মিসাইল না বানিয়ে অন্য কোনো কিছু একটা বানাচ্ছে। তাই তারা দ্রুত দলবল নিয়ে টনির কাছে চলে আসে এবং তার রুম খুঁজতে শুরু করে, কিন্তু কোনো কিছু খুঁজে না পেয়ে তার টনির সাথে থাকা লোকটিকে মেরে ফেলার হুমকি দেয়। তাই টনি তখন বলে, তাকে মেরে ফেললে আমি মিসাইল বানাতে পারবো না, সে কাজ জানে, তাকে আমার প্রয়োজন। তাই তখন ইরানি সেনাবাহিনী ওই লোকটিকে ছেড়ে দেয় এবং তাদের বলে, তোমাদের মাত্র একদিনের সময় দেওয়া হলো, একদিনের মধ্যেই তোমাদের কাজ শেষ করো। এই বলে তারা সেখান থেকে চলে যায়। তাই রাত দিন এক করে টনি নিজের রোবোটিক স্যুটটি বানানোর কাজে লেগে পড়ে। স্যুটটি যখন প্রায় রেডি, তখনই তাদের একটি বিষয় ইরানি সেনাবাহিনীর নজরে আসে। তাই তারা দ্রুত টনির রুমে চলে আসে, কিন্তু রুমটি ভেতর থেকে লক থাকার কারণে তারা ভেতরে প্রবেশ করতে পারছিল না। আর টনি দরজা না খুলে দ্রুত তাদের কাজ শেষ করার চেষ্টা করছিল। পরবর্তীতে যখন তারা দরজা ভেঙে ভিতরে প্রবেশ করার চেষ্টা করে, তখন ওই ঘটে এক ভয়ঙ্কর বিস্ফোরণ। কেননা টনি আগে থেকেই দরজায় একটি বোমা লাগিয়ে রেখেছিল। আর বিস্ফোরণের শব্দ শুনে বাকি লোকগুলো ভিতরের দিকে আসতে শুরু করে। কিন্তু অপরদিকে টনির রোবোটিক স্যুট রেডি হতে কিছুটা সময় নিচ্ছিল তার সফটওয়্যার আপডেট এবং ইনস্টলের জন্য। তাই তার সাথে থাকা লোকটি টনিকে বাঁচাতে নিজেই বন্দুক হাতে তাদেরকে আটকাতে চলে যায়, যেন টনির স্যুটটি রেডি হওয়ার মতো পর্যাপ্ত সময় পায়। কিন্তু এক পর্যায়ে সে ইরানি সেনাবাহিনীর হাতে বন্দী হয় এবং কিছু ইরানি সেনাবাহিনী টনি রুমে ঢুকে যায়। তবে এতক্ষণে টনির রোবোটিক স্যুট পুরোপুরি রেডি। সে তখন একে একে সকলকে মুহূর্তেই মেরে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। কোনো গুলি তার স্যুট ভেদ করে তার শরীরে পৌঁছাতে পারে না, কিন্তু শেষ পর্যন্ত সে তার সহযোগীকে বাঁচাতে পারেনি।
কেননা সে ইতিমধ্যেই অনেক আহত ছিল। তাই এখন টনি সকল ইরানি সেনাবাহিনীদের মেরে তাদের পুরো ক্যাম্পে আগুন জ্বালিয়ে তার রোবোটিক স্যুটের সাহায্যে সেখান থেকে উড়ে চলে যায়। কিন্তু সে বেশি দূর যাওয়ার আগেই তার স্যুট অকেজো হয়ে পড়ে এবং টনি মাটিতে আছড়ে পড়ে। পরবর্তীতে আহত টনি মরুভূমির পথে হেঁটে হেঁটে যেতে শুরু করে, আর তখনই একটি হেলিকপ্টার এসে তাকে উদ্ধার করে নিয়ে যায়। এই সময় টনির পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট তাকে হসপিটালে নিয়ে যেতে চাইলে টনি তাতে রাজি হয় না, বরং সে সরাসরি যোগ দেয় এক প্রেস কনফারেন্সে। এই সময় সে জানায়, আমি আমার বানানো অস্ত্রের মাধ্যমেই আমার দেশের সৈনিকদের মরতে দেখেছি, এমনকি এসব অস্ত্রের মাধ্যমে অনেক নিরীহ মানুষ ও নিরপরাধ শিশুদের মরতে দেখেছি, যা আমার চোখ খুলে দিয়েছে। তাই আমি আমার স্টার্ক ইন্ডাস্ট্রি বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছি এই মুহূর্ত থেকে। এই ঘোষণা সেখানে উপস্থিত সকলের মধ্যে এক ধরনের চাঞ্চল্যের সৃষ্টি করে। এই সময় তার কোম্পানির সেই পার্টনার পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে। পরবর্তীতে টনির পার্টনার টনির সাথে দেখা করে এবং তাকে তার সিদ্ধান্ত থেকে ফিরে আসতে অনেক বোঝায়, কিন্তু টনি বলে, আমরা এর পরিবর্তে এমন কিছু বানাতে পারি যা মানুষের উপকারে আসবে। কিন্তু তারপরও টনির পার্টনার তাকে তার সিদ্ধান্ত থেকে ফিরিয়ে আনার জন্য অনেক চেষ্টা করে। অপরদিকে টনির এই সিদ্ধান্ত নিয়ে বিভিন্ন সংবাদ মাধ্যমে বিভিন্ন আলোচনা শুরু হয়ে যায়। পরবর্তী দৃশ্যে আমরা দেখতে পাই টনি তার এক পাইলট বন্ধুর সাথে দেখা করে, যার নাম রোডি। সেখানে সে তাকে বলে সে এমন কিছু বানাতে চায় যা একদম অন্য ধরনের এবং যা মানুষের উপকারে আসবে, কিন্তু তার বন্ধু তার কথায় খুব একটা গুরুত্ব দেয় না। পরবর্তীতে সে বাসায় ফিরে এসে তার রোবোটিক স্যুট, যাকে এক কথায় Iron Man বলা যায়, সে তার আয়রন ম্যানের মডিফাইয়ের কাজ শুরু করে। কিন্তু অপরদিকে ইরানি সেনাবাহিনী মরুভূমিতে তার নষ্ট হয়ে পড়ে থাকা আয়রন ম্যানের বিভিন্ন অংশ কুড়াতে শুরু করে, যেন তারা আয়রন ম্যানের প্রযুক্তি সম্পর্কে ধারণা নিতে পারে। অপরদিকে টনি তার আয়রন ম্যানের মডিফাইয়ের কাজ চালিয়ে যায় এবং টেস্ট করতে শুরু করে, কিন্তু সে আয়রন ম্যানকে নিজের নিয়ন্ত্রণে আনতে ব্যর্থ হচ্ছিল। আর এই সময় টনির পার্টনার তার সাথে দেখা করতে আসে। সে তাকে জানায় তার সেই প্রেস কনফারেন্সের পর থেকে তাদের কোম্পানির শেয়ার নিচের দিকে নামতে শুরু করেছে, তাই বোর্ড তাকে আপাতত কোম্পানির বাইরে রাখতে চায়। কিন্তু টনি এসব কিছু মাথায় নেয় না, সে তার Iron Man নিয়ে ব্যস্ত থাকে এবং এক পর্যায়ে সে আয়রন ম্যানকে কিছুটা নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয় এবং পরবর্তীতে সে একটি পরিপূর্ণ Iron Man স্যুট তৈরি করে ফেলে এবং তার মাধ্যমে আকাশে উড়তে শুরু করে এবং ম্যাক্সিমাম ইফিসিয়েন্সি চেক করতে থাকে। আর অপরদিকে ইরানি সেনাবাহিনীও অকেজো Iron Man স্যুটটি পুনর্নির্মাণ করতে শুরু করে। আর এদিকে টনিও থেমে থাকে না, সেও তার Iron Man স্যুট ও তার কর্মক্ষমতা বাড়াতে কাজ করতে থাকে। পরবর্তীতে টনিকে একটি পার্টিতে দেখা যায়, যেখানে একজন সাংবাদিক তাকে কিছু ছবি দেখিয়ে জানতে চায় তার কোম্পানি একদিকে অস্ত্র না বানানোর ঘোষণা দিয়েছে, কিন্তু অপরদিকে তার কোম্পানির বানানো অস্ত্র টেরোরিস্টদের কাছে বিক্রি করা হচ্ছে, যা মানুষের প্রাণ নিচ্ছে। এসব জানার পর টনি তার পার্টনারের কাছে এসে এসবের কারণ জানতে চায়। এই সময় তার পার্টনার তাকে জানায় তাকে কোম্পানি থেকে বের করার পিছনে অন্য কেউ নেই, বরং সে নিজেই এই কাজ করেছে। এসব বলে সে পার্টি থেকে চলে যায়। অপরদিকে টনি বাড়িতে এসে খবরে তার কোম্পানি অস্ত্র ব্যবহার করে নিরীহ মানুষের হত্যার খবর দেখতে পায়, যা দেখে সে রেগে গিয়ে ঘরে সবকিছু ভেঙে ফেলতে শুরু করে। পরবর্তীতে টনি তার Iron Man স্যুটের সাহায্যে সেই টেরোরিস্ট ক্যাম্পে যায় যেখানে তারা বিনা কারণে সাধারণ মানুষদের মারছিল। এখানে এসে সে টেরোরিস্টদের মেরে সাধারণ মানুষদের জীবন রক্ষা করে এবং টেরোরিস্ট ক্যাম্প ধ্বংস করে চলে আসে। অপরদিকে এই বিষয়টি আমেরিকান এয়ারফোর্সে ব্যাপক আলোড়ন তৈরি করে। তারা বুঝতে পারছিল না যে আসলে এটা কোন ধরনের অস্ত্র ছিল যা তাদের রাডার ধরতে পারেনি। আর সেই বিমান বাহিনীদের মধ্যেই তার বন্ধু রোডিও ছিল। এই সময় সে সরাসরি টনিকে ফোন করে তার কাছে সাহায্য চায় এবং সেই হামলার কথা জানায়। কিন্তু এর মধ্যেই দুটি যুদ্ধজাহাজ টনির পেছনে চলে আসে এবং টনির উপর আক্রমণ চালায়। তাই এই সময় টনি তার বন্ধু রোডিকে জানায়, তোমরা যাকে আক্রমণ করছো সেটা আমি। আর তার কিছুক্ষণ পরই আয়রন ম্যানের সাথে ধাক্কা লেগে একটি যুদ্ধজাহাজে আগুন লেগে যায়, কিন্তু টনি সেই পাইলটকে বাঁচাতে সক্ষম হয় এবং পরবর্তীতে সেখান থেকে চলে আসে। পরের দিন রোডি একটি প্রেস কনফারেন্সে জানায় একটি হামলায় তাদের একটি যুদ্ধজাহাজ ধ্বংস হয়েছে, কিন্তু পাইলট বেঁচে আছে। কিন্তু এই হামলা কে করেছে সেটা এখনও জানা যায়নি। অপরদিকে আমরা দেখতে পাই টনির পার্টনার সেই ইরানি সেনাবাহিনীদের সাথে হাত মিলিয়েছে। এই সময় তারা একসাথে কাজ করার সিদ্ধান্ত নেয়। তাদের মধ্যে একটা ডিল হয়, ইরানি সেনাবাহিনী তাকে Iron Man স্যুটের ডিজাইন দিবে এবং স্টার্ক ইন্ডাস্ট্রির মালিক বানিয়ে দিবে এবং টনির পার্টনার তাদের টেকনোলজি দিবে। কিন্তু পরবর্তীতে দেখা যায় টনির পার্টনার তাদেরকে মেরে Iron Man স্যুটটি নিয়ে চলে আসে। অপরদিকে টনি তার পার্সোনাল অ্যাসিস্ট্যান্টকে অফিসে গিয়ে কম্পিউটার হ্যাক করে সকল তথ্য নিয়ে আসতে বলে। পরবর্তীতে সে অফিসে গিয়ে তথ্য হ্যাক করতে শুরু করে, কিন্তু হঠাৎ সেখানে টনির পার্টনার ওবাইডায়া স্টেন চলে আসে। আর হঠাৎ তাকে দেখে টনির পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট পেপার পটস কিছুটা চমকে ওঠে। এই সময় সে দ্রুত পেন ড্রাইভ লুকিয়ে ফেলে এবং উবাইডা স্টেনের সাথে কথা বলতে বলতে তার পেন ড্রাইভটি নিয়ে কোনোভাবে সেখান থেকে চলে আসে। আর এদিকে উবাইডা স্টেনেরও কিছুটা সন্দেহ হয়, তাই সে পেপার পটস সেখান থেকে চলে যাওয়ার সাথে সাথেই ওই কম্পিউটার চেক করে এবং দেখতে পায় পেপার পটস সেখান থেকে সকল ইনফরমেশন নিয়ে চলে গেছে। অপরদিকে পেপার পটস চলে আসার সময় তার সাথে একজন সাংবাদিকের দেখা হয়, যে অনেকদিন ধরেই তার একটি ইন্টারভিউ নেওয়ার চেষ্টা করছিল। সে পেপার পটসকে এই সময় ইন্টারভিউ দেওয়ার কথা বললে সে জানায় সে এখনই ইন্টারভিউ দিবে। এই বলে তারা অফিস থেকে বের হতে শুরু করে, যা আবার উপর থেকে দেখছিল উবাইডায়া স্টেইন। অপরদিকে আমরা জানতে পারি উবাইডায়া স্টেইন টনির অকেজো Iron Man স্যুটটি পুনর্নির্মাণ করার জন্য কয়েকজন সায়েন্টিস্টকে কাজে লাগায়, কিন্তু তারা সেই রিয়েক্টরটি বানাতে ব্যর্থ হচ্ছিল যা টনির বুকে লাগানো ছিল, যার সাহায্যে পুরো Iron Man স্যুট একটি অস্ত্রে পরিণত হয়। আর তাদের এই ব্যর্থতার কারণে উবাইডা স্টেইন অনেক রেগে যায়। পরবর্তী দৃশ্যে আমরা দেখতে পাই পেপার পটস টনিকে ফোন করে, কিন্তু টনি ফোন রিসিভ করার সাথে সাথেই পেছন থেকে উবাইডা স্টেইন তাকে এক ধরনের ডিভাইসের মাধ্যমে নিস্তেজ করে ফেলে, যার ফলে টনি সব কিছু দেখতে পারে, শুনতে পারে, কিন্তু কিছু করতে পারে না। আর এইসবের মূল কারণ হলো উবাইডা স্টেইন যেহেতু রিয়েক্টর বানাতে পারছিল না, তাই সে এখন টনির বুকে লাগানো ওই রিয়েক্টরটি খুলে নিয়ে চলে যায়, যার ফলে টনি আরও বেশি অসুস্থ হয়ে পড়ে। আর এদিকে পেপার পটস টনির বিপদের আভাস পেয়ে তার সেই পাইলট বন্ধু রডিকে দ্রুত ফোন করে টনির কাছে যেতে বলে। অপরদিকে আমরা টনিকে দেখতে পাই যে কোনোভাবে তার ল্যাবে পৌঁছায়, যেখানে তার আরও একটি রিয়েক্টর রয়েছে। এই সময় টনির রোবট তাকে সেই রিয়েক্টরটি তার হাতের কাছে পৌঁছে দেয়, আর এতক্ষণে টনির বন্ধু রোডিও তার কাছে চলে এসেছে। পরবর্তী দৃশ্যে আমরা দেখতে পাই পেপার পটস ওই সাংবাদিক ও আরও কিছু সিকিউরিটি গার্ডদের নিয়ে টনির অফিসে পৌঁছায়।
আর এদিকে টনিও পেপার পটসের বিপদের কথা ভেবে Iron Man স্যুটের সাহায্যে পেপার পটসের দিকে আসতে শুরু করে। পেপার পটস সেই অফিসে গিয়েছিল যেখানে ওবাডাইয়া স্টেইন Iron Man স্যুটের কাজ করছিল। সেখানে তারা গিয়েছিল সেই Iron Man স্যুট ধ্বংস করতে, কিন্তু তারা সেখানে যাওয়ার আগেই ওবাডাইয়া স্টেইন Iron Man স্যুটটি পুরোপুরি রেডি হয়ে গিয়েছিল। তাই এখন ওবাডাইয়া স্টেইনের Iron Man পেপার পটস ও তার লোকদের উপর আক্রমণ করে, কিন্তু পেপার পটস কোনোভাবে সেখান থেকে পালিয়ে বাইরে এসে টনিকে ফোন করে এবং সবকিছু জানায়। কিন্তু হঠাৎ ওবাডাইয়া স্টেইনের Iron Man পেপার পটসের সামনে চলে আসে, কিন্তু তাকে আক্রমণ করার আগেই টনি সেখানে চলে আসে এবং পেপার পটসকে রক্ষা করে। পরবর্তীতে ওবাডাইয়া স্টেইনের Iron Man ও টনি দুজনে এক ভয়ঙ্কর লড়াইয়ে জড়িয়ে পড়ে, কিন্তু ওবাডাইয়া স্টেইনের Iron Man টনির আয়রন ম্যানের তুলনায় অনেক বড় থাকায় টনি তার সাথে পেরে উঠছিল না। তাদের এই লড়াইয়ের মূল কারণ ছিল স্টার্ক ইন্ডাস্ট্রি, কেননা ওবাডাইয়া স্টেইন কোনোদিনও চায়নি স্টার্ক ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাক, বরং সে চেয়েছিল স্টার্ক ইন্ডাস্ট্রি নিজের করে পেতে। অপরদিকে টনি যেহেতু ওবাডাইয়া স্টেইনের সাথে পেরে উঠছিল না, তাই সে বুদ্ধি করে সোজা উপরের দিকে উঠতে শুরু করে, আর ওবাডাইয়া স্টেইনও তার পেছন পেছন উঠতে শুরু করে। কিন্তু এক পর্যায়ে টনি আয়রন ম্যানের এনার্জি কমতে শুরু করে এবং ওবাডাইয়া স্টেইনের Iron Man তাকে ধরে ফেলে। কিন্তু তবুও টনি উপরের দিকে উঠতে থাকে, কেননা উপরে টেম্পারেচার কম থাকায় ওবাডাইয়া স্টেইনের Iron Man বরফে জমতে শুরু করে। কিন্তু টনির কিছু হয় না, কেননা তার স্যুটটি এমন এক ধরনের মেটাল দিয়ে তৈরি যা অধিক ঠান্ডাতেও বরফে জমবে না। আর টনি এখন এই সুযোগটি কাজে লাগায় এবং ওবাডাইয়া স্টেইনের বরফে জমা আয়রন ম্যানকে উপর থেকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দেয়। তবে এতক্ষণে টনি আয়রন ম্যানের এনার্জি অনেকটা কমে গেছে, তাই সে কোনোভাবে অনেক কষ্টে নিচে নেমে আসে। কিন্তু হঠাৎ সে দেখতে পায় ওবাডাইয়া স্টেইনের Iron Man তাকে পেছন থেকে আক্রমণ করেছে, অর্থাৎ সে এখনও বেঁচে আছে। তবে টনি আয়রন ম্যানের এনার্জি কম থাকায় সে ওবাডাইয়া স্টেইনের সাথে পেরে ওঠে না, তাই সে কোনোভাবে ওবাডাইয়া স্টেইনের হাত থেকে পালিয়ে পেপার পটসকে ফোন করে এবং তাদের অফিস ধ্বংস করে দিতে বলে, কেননা এতে একটি বড় বিস্ফোরণ হবে এবং ওবাডাইয়া স্টেইন মারা যাবে। এবার পেপার পটসও ঠিক তাই করতে থাকে, আর অপরদিকে টনি ওবাডাইয়া স্টেইনকে পেছন থেকে আক্রমণ করে, কিন্তু আবারও সে ওবাডাইয়া স্টেইনের হাতে ধরা পড়ে যায়। অপরদিকে পরিকল্পনা অনুযায়ী পেপার পটস সবকিছু ধ্বংস করে দেয়। এতে ওবাডাইয়া স্টেইনের Iron Man ধ্বংস হয়ে যায় এবং টনিও কিছুটা আহত হয়। পরবর্তীতে আমরা টনি ও তার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট পেপার পটসকে দেখতে পাই, যারা একটি প্রেস কনফারেন্সের জন্য রেডি হচ্ছিল। পরবর্তীতে টনি সে প্রেস কনফারেন্সে এসে সকলকে জানায় সে Iron Man কোনো মেশিন বা হাতিয়ার না, সে Iron Man আমি নিজেই। আর এই সাথে সাথেই Iron Man ওয়ান মুভিটির গল্প শেষ হয়। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং মার্বেল সিনেমাটিক ইউনিভার্সের পরবর্তী মুভিগুলোর গল্প জানতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।